Toni, তোকে একটা কথা জিজ্ঞাসা করব।
হ্যাঁ দিদি।
তুই যে প্রতিদিন এই জিনিসগুলো নিয়ে আসিস, এইগুলো কি সত্যি আমার আব্বা পাঠায়, নাকি তুই নিজে থেকে নিয়ে আসিস?
হ্যাঁ, বাপ কি মেয়ের উপর রাগ করে থাকতে পারে? বাবুজি আপনাকে অনেক ভালোবাসে, মানুষের লজ্জার খাতিরে আসতে পারে না।
দেখেছো, আমি তোমাকে বলিনি আমার আব্বা ওরকম মানুষ না, আমাদের ঠিক একদিন মেনে নেবে।
অবশ্যই মেনে নেবে। থাকেন দিদি, হ্যাঁ আমার ওর বাড়িতে অনেক কাজ আছে।
এই টনি দাঁড়া,
বলেন বাবুজি।
প্রতিদিন বাজার করতে গিয়ে তোর এত দেরি হয় কেন? সত্যি করে বল তুই কোথায় যাস?
না না বাবুজি, আমি কোথায় জানি তো, আমি বাজার করে চলে আসি।
তুই ডাহা মিথ্যে কথা বলছিস, তুই ওই কুলাঙ্গারটার বাড়িতে যাস।
ওদের বাড়িতে যাবো।
ঠিক আছে, আমি তোকে সাবধান করে দিলাম, যাস না যখন বলছিস, আমি যেন কোনোদিন শুনতে না পাই তুই ওদের বাড়িতে গিয়েছিস।
এই শোনো, স্কুটিটা নোংরা হয়ে গেছে, চলো একটু ধুয়ে দাও গা।
কি ব্যাপার, আমাকে ডাকলে যে, কিছু বলবে?
সত্যি করে বলো, তোমাকে এত করে ডাকছি তুমি আমাকে ইগনোর করছো কেন? তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি?
দেখো, আমিও তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু সব ভালোবাসা আমার বাবুজির ভালোবাসার কাছে তুচ্ছ। আমার বাবুজির চোখের পানি আমি কখনো সহ্য করতে পারবো না।
সব কথাই বাবুজি বাবুজি আর বাবুজি। আমি একটা জিনিস বুঝতে পারি না, ওটা আমার বাপ না তোমার বাপ? দেখো, তোমাকে আমি খুব ভালোবাসি আর তোমাকে বিয়ে করব।
দেখো, আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
বিয়ে করতে পারবে না তো? ঠিক আছে, আমি এক্ষুনি।
তুমি পাগল হয়ে গেছো?
ওর কি আমার প্রতি একটু মায়া হয় না?
হ্যাঁ গো, আমারও মায়া হয়, কিন্তু আমি তোমাকে এই মুহূর্তে বিয়ে করতে পারবো না যতক্ষণ না আমি বাবুজিকে নারাজি করাতে পারছি।
ঠিক আছে, তাই হবে, কিন্তু ততদিন তুমি আমাকে ভালোবেসে কথা বলবে, আমি তাতেই খুশি থাকবো।
ঠিক আছে, আমি তোমাকে আর কোনোদিন কষ্ট দেবো না।
I love you.
Tony, তোর এত বড় স্পর্ধা, তুই আমার নুনকে আমার সাথে নামকহারামি করিস?
আব্বা, ওকে তুমি ছেড়ে দাও, ওর কোনো দোষ নাই।
তুই চুপ কর। এতদিন আমি দুধ কলা দিয়ে কাল সব পুষেছিলাম, এই বদমাইশকে আমার খুব ভালোভাবে জানা হয়ে গেছে। ওর টাকার প্রতি লোভ হয়েছে, তাই তোর মতো নিষ্পাপ মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়ে আমার কাছ থেকে টাকা উসুল করতে চাই। এই বল, কত টাকার বিনিময়ে আমার মেয়ের জীবন থেকে সরে যাবি?
তোমার আব্বাকে বলো 10 লাখ টাকা দিলে আমি তোমার জীবন থেকে চলে যাব।
তুমি এটা কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। 10 লাখ টাকা পেলে আমার আর কিছু চাই না।
দেখলি সালমা, এই বেইমানকে আমি হাড়ে হাড়ে চিনে গেছি। তোকে আমি 10 লাখ টাকা দেবো, আইনি চাই।
দিন বাঁচবো বল, আমরা মরার আগে তোর বিয়েটা যেন দেখে যেতে পারি। তুই বিয়েতে রাজি হয়ে যা মা।
আমাদের ভাগ্যটাই খারাপ, আমাদের কোনো মেয়ে আমাদের মতো বিয়ে করবে না, ওরা ওদের ইচ্ছে মতোই বিয়ে করবে।
কান্না করো না আব্বা, আমি তোমার পছন্দের ছেলেকেই বিয়ে করব, কিন্তু আমার একটা শর্ত আছে। আমার বিয়েতে আমার বড় বোনকে এই বাড়িতে আনতে হবে।
না না, এটা কখনোই সম্ভব না।
কেন সম্ভব না? ও তো তোমারই মেয়ে, ভুল নয় করে ফেলেছে, তাই বলে ওর ক্ষমা হবে না?
ওগো তুমি আর অমত করো না, বুড়ি ঠিকই বলছে, ও তো আমাদেরই মেয়ে।
ঠিক আছে তাই হবে। আমার একটা ভালো ছেলে দেখা আছে, তোর আমি এক সপ্তাহের মধ্যে বিয়ে দেবো। আর তুই তোর বোন আর জামাইবাবুকে নেমন্তন্ন করে আসিস।
ঠিক আছে আব্বা।
বাপ ভালো আছো? বুড়ি ভালো আছিস তো মা? হ্যাঁ ছোট আব্বা ভালো আছি।
কিরে বোন, কালকে বিয়ে আর আজকে আসার সময় হলো?
বা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, জামাইকে বসতে দে।
জানিস মা, তোকে তোর আব্বা মেনে নিয়েছে, আমি অনেক খুশি।
তুমি হয়তো জানো না মা, আব্বা আমাদের অনেক আগেই মেনে নিয়েছে। শুধু মান সম্মানের ভয়ে তোমাদের কাউকে কিছু বলতে পারিনি। আব্বা ছিল বলে আমি আমার সংসারে কোনোদিনও অভাব বুঝতে পারিনি।
আমি আবার তোদের জন্য কি করেছি?
কেন টনিকে দিয়ে যে প্রতি সপ্তাহে সপ্তাহে খাবার পাঠিয়ে দিতে।
আমি টনির হাত দিয়ে খাবার পাঠিয়েছি? দেখ মা, তোর হয়তো কোথাও ভুল হচ্ছে।
আব্বা, তুমি আর কত লুকাবে বলো? আজ আমি তোমার জন্যই বেঁচে আছি। তুমি যদি টনির হাত দিয়ে 10 লাখ টাকা না পাঠাতে, তাহলে হয়তো আজ আমি আর বেঁচে থাকতাম না।
আমি তোকে 10 লক্ষ টাকা দিয়েছি? আমি তো কিছুই বুঝতে পারছি না। কি হয়েছে মা, তুই আমাকে সব খুলে বলতো।
একদিন আমার পেটে প্রচন্ড যন্ত্রণা করছিল, তারপর টনি, আমার পেটে খুব যন্ত্রণা করছে, আমি বোধহয় বাঁচবো না। ও মা গো,
আপনার কিচ্ছু হবে না, আপনি একটু শান্ত হন। ডাক্তারবাবু, আমাদের দিকে একটু দেখেন।
আমার খুব কষ্ট হচ্ছে।